আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ 7ই জানুয়ারি 2021। আজকের কুইজের প্রশ্নটি হলো, শেখ মুজিবুর রহমান তার জীবনের একটা বড় অংশই কারাগারে কাটিয়েছেন। এমনকি একটানা বছরের পর বছরও তাকে বিনা বিচারের কারাগারে বন্দী থাকতে হয়েছে। পরিবারের সদস্যরা জেল গেটে গিয়েও শেখ মুজিবের সঙ্গে দেখা করতেন। আর প্রশ্নটি হলো, তার ছোট ছেলে শেখ রাসেল কারাগারকে কি বলতো? প্রশ্নটি হলো, তার ছোট ছেলে শেখ রাসেল কারাগারকে কি বলতো? আব্বার বাড়ি, আব্বার ঠিকানা, আব্বার ঘর, না আব্বার বাসা? এখন এখানে যে আমি যে প্রমাণটি দেখাবো সেটা হলো প্রথম আলোতে সে প্রমাণটি আছে, সেটা হলো দেখেন, সেই বিষয়টি হলো এখানে দেওয়া আছে 18 মাসের অবুঝ শিশুটি ধরে নিয়েছিল যে কারাগারই আব্বার বাড়ি, তো বাবা থেকেও নেই, তাই মাকে আব্বা ডাকা শুরু করেছিল ছেলেটি। সো ভিউয়ার্স, যে প্রশ্নটি হবে সেটা হলো আব্বার বাড়ি। তো আমরা সেই প্রশ্নটি চলে যাই। তো আমরা যে প্রশ্নটি ছিল সেটা হলো, তার ছোট ছেলে শেখ রাসেল কারাগারকে কি বলতো? আব্বার বাড়ি দিয়ে আমরা সাবমিট করে দিলাম।